সুকান্ত মজুমদার এসেছিলেন, কিন্তু কল্যাণ কোথায়, কল্যাণ সব নাম ফাম বলেছিল। তো আমার বক্তব্য তো এখনো তাই, এসআইআর থেকে একটা নাম ডিলিট করুন, আর আপনি তারপর এসে সিআইএসএফ সিআরপিএফ নিয়ে শ্রীরামপুরের মাটিতে দাঁড়িয়ে একটা লোককে গুলি করে মারুন, আপনাকে আমি বাড়ি ফিরে যেতে দেবো না, এখনো বলে দিলাম। ওটা ঘুরিয়ে দিলে হবে না তো, নাটক করে দিলে হয়তো হবে না। আর চ্যালেঞ্জ শুনুন, আপনাকে এখন চ্যালেঞ্জ দিলাম, গ্রহণ করুন। সিআইএসএফ সিআরপিএফ ছাড়া আপনারা থাকবেন, আর পুলিশ ছাড়া আমরাও থাকবো। সময় বলুন, জায়গাটা বলে দিন। এত মানুষের ভিড় করব, এত তৃণমূল কংগ্রেস কর্মীর ভিড় করব যে আপনি ভিড়ে পায়ের তলায় চাপে মারা যাবেন, আপনি
সবাই লোগো তুলছে। আমার
ফিরে যেতে হবে না। হিম্মত থাকে চ্যালেঞ্জ গ্রহণ কর, টাইম বল।
সবাই তো তুলছে।
কালী পুজোতে ব্যস্ত থাকবো, 24 তারিখ পর্যন্ত বাদ দিয়ে তারপর বলুন কোন দিন, কোন দিন আপনার হিম্মত হবে। সিআইএসএফ সিআরপিএফ ছাড়া আসবেন এখানে,
আমার সামনে চলে যাও।
আর আমরাও থাকবো, কোনো পুলিশ থাকবে না। কত বড় বাপের বেটা হয়েছেন আমি দেখবো, কটা মায়ের দুধ খেয়েছেন দেখবো, আমি দেখবো। চ্যালেঞ্জ সুকান্ত তোমাকে। হ্যাঁ, একটা সময় চলে এলে হঠাৎ করে 20খানা গাড়ি মোটরসাইকেলে সিআইএসএফ বসিয়ে আর দু চারটে গুন্ডা বসিয়ে ঢুকে গেলেন, বললেন কল্যাণ করে দেখ, কল্যাণ কল্যাণ দেখেছে ক্ষমতা। আমার ক্ষমতা দেখেছো?
500 লোক।
আমার ক্ষমতা আমি 5 বছর অন্তর অন্তর দেখাই। 2014 মোদি যখন বাপি লাহিড়ীকে দিয়েছিল তখন 2.5 লক্ষ ভোটে হারিয়ে পাঠিয়ে দিয়েছিল। 2019-এ আপনাদের ক্যান্ডিডেট 1 লক্ষেরও বেশি ভোটে হেরেছে, আর 2024-এ 1,75,000 ভোটে হারিয়ে পাঠিয়ে দিচ্ছে। ক্ষমতা আমার এইখানে। আপনার মতো মেশিন গান নিয়ে ঘুরি না আমি, আমি আপনার মতো গুন্ডা নই, আমি আপনার মতো গুন্ডা বদমাস নই। সব উল্টো পাল্টা বাজে কথাবার্তা বলে গেছে। উনি নাকি বলেছেন যে কোন লাইব্রেরিতে ইঙ্গিত করে নোংরা কথা বলে গেছে।
হুম।
আমি সুকান্ত মজুমদার আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি প্রমাণ করুন। আপনি যদি প্রমাণ করে না পারেন তাহলে জানবো আপনি চার বাপের বেটা, আপনার বাপের ঠিক নেই। প্রমাণ করুন, আপনি প্রমাণ করুন যে অভিযোগ করে গেছেন। সে অভিযোগ প্রমাণ করতে যদি না পারেন তাহলে বুঝতে হবে ভদ্রলোকের ঘরে আপনার জন্ম হয়নি। চ্যালেঞ্জ,
সুমিত।
চ্যালেঞ্জ রইল। বড় বড় বাত মারছেন, বলছেন মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি যে ওকে হারাতে পারেনি ফু দিয়ে উড়ে যায়। আরে ধর, সুকান্ত মজুমদার, তোমার বাবা নরেন্দ্র মোদী, তোমার কাকা অমিত শাহ, তোমার আরেক কাকা নাড্ডা, তোমার আরো কত মন্ত্রী এই শ্রীরামপুর পার্লামেন্টে এসে মিটিং করেছিল। 1,75,000 ভোটে তোমার ক্যান্ডিডেটকে হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। পূজা।